দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আলিফা। আলিফার বিয়ে শাদী হয়নি। আলিফা মূলত বিয়ে শাদীর জন্য এসেছে।
আরেকটা আমরা এইভাবে
আলিফার খালা আছে, তো আলিফার বাবা মা কেউ নেই।
তুই এদিকে আয়, এদিকে আয়।
আলিফার বর্তমানে খালার কাছে বড় হয়েছে।
এই যে এভাবে করবো, হ্যাঁ।
তো আলিফা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ আলিফার খালা আলিফাকে বিয়ে দিতে চায় না, কারণ আলিফা ইনকাম করে একটা পার্লারে, ছোটোখাটো পার্লারে চাকরি করে। তো পার্লারে চাকরি করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চালায়।
এবার আমরা এরকম করবো।
আলিফার যা বেতন পায় তা সব খালা নিয়ে যায়। খালু রিক্সা চালায়। খালু খুবই অত্যাচার করে আলিফার সাথে। আলিফা সহ্য করে মুখ বুজে অত্যাচার সয়ে এখানে রেখে থেকে আসে, কারণ আলিফা একটা ইয়াং মেয়ে, যুবতী মেয়ে, কোথায় যাবে।
হ্যাঁ, এবারে এমন করি।
তো আলিফা চাচ্ছে যদি বর্তমানে স্বামীর সংসার করতে পারতো তাহলে হয়তো নিজেকে ধন্য মনে করতো, কারণ স্বামী ছাড়া তার পৃথিবীতে আর কেউ থাকবে না।
আচ্ছা, এবার আরেকটা করবো। আচ্ছা, এমন করবো
তো আলি আলিফা চাচ্ছে যে বিয়ের পর স্বামীর কাছেই থাকতে, সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, তাতে কোনো আপত্তি নেই, যদি আলিফাকে ভালোবেসে রাখতে পারে আলিফা তার কাছে যাবে।
না, না, এইভাবে করি যে আমরা ওই শাড়িটা এরকম করবো আর ছবি উঠে যাবে। হ্যাঁ, তুই এরকম কর।
আলিফার একটি কথা, যে বিয়ের আগে তাকে পরিপূর্ণ কথা দিতে পারবে যে সারা জীবন তাকে ধরে রাখবে দু হাত, আলিফা তাকেই ভালোবাসবে, তাকেই বিয়ে শাদী করবে। তার ইনকাম কম হোক, বয়স বেশি হোক, সমস্যা নেই।
থ্রি টু ওয়ান বলবো, তারপর করবো।
আলিফার একটি কথা যে আমার স্বামী হবে, তার কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হয় না শাড়ি।
আসসালাম।